এই যে আমাদের মুরাদ ভাগিনা, সে বিয়ে করে ফেলেছে, আর না সবই ব্যাচেলার। হ্যাঁ, ব্যাচেলার।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ ইভার হলুদ সন্ধ্যা। তো ইভার হলুদ সন্ধ্যায় আমরা সবাই একসাথে হয়েছি, সবাই মজা করলাম। কি কি মজা করলাম আপনাদেরকে দেখাবো।
দর্শক, আমি চলে এসেছি ইভার গায়ে হলুদে। এখানে যতগুলা ছেলে দেখতে পাচ্ছেন সবই আমার ভাগিনা আর ভাতিজা। তো ইভার হলুদ সন্ধ্যা, আমরা এই কন্টেন্টের পরে আপনাদেরকে ইভার কিভাবে গায়ে হলুদ দেওয়া হয় সেই কন্টেন্ট আমরা উপহার দেব। তো এখানে সবাই ইয়ং জেনারেশন। তো দুঃখের বিষয় একটাই, এখানে বিবাহিত কেউ আছে? ও এই যে আমাদের মুরাদ ভাগিনা, সে বিয়ে করে ফেলেছে, আর না সবই ব্যাচেলার। হ্যাঁ, ব্যাচেলার না সবাই? এই তুমি বিয়ে করছো? আরে না, এখনো তো মুছি জ্বালায় নাই কথা। আরে না, এখন বিশ্বাস করা মুশকিল বর্তমান যে যুগ। আচ্ছা, তোমার খবর কি? তোমার বিয়ের ফুল ফুটবে না? আচ্ছা, এই চশমালা তোমার বিয়ের ফুল ফুটবে না? তোমারে কইতাছি আমি। কটা করছো? তাই না? হ্যাঁ,
মার বিয়ে হয় নাই
এর মার বিয়ে হয় নাই? এই যে তো আরেকটা আছে, এই যে, এই দেখো, তুমি বিয়ে করো নাই? হ্যাঁ, তাহলে বিবাহিত কটা পেলাম আমরা না? তিনটা। তো এবার গায়ে হলুদ, হলুদে অনুষ্ঠানে চলতেছে, কিন্তু এখন পর্যন্ত বউ আসে নাই। বউ কখন আইব? এবার কখন আইব? আধা ঘন্টা আগে। এই সবাই একটা এক জায়গায়
আপনি বহেন।
না না, আমি পরে, আমি একটা পরে আমি ছবি তুলুম নি।
হ্যাঁ, কি
আমি প্রধান অতিথি, বুঝে না কিছু ছাড়াই এলে তো বিয়ে করা পারে না। আমি এই যে, এর নাম হলো সজীব। কি অবস্থা সজীব?
হ্যাঁ মামা ভালো।
ভালো? কোথায় আসছো?
আমি এই যে আহমদের বোন ইভার গায়ের হলুদে আসছি।
আহমদের বোন ইভার গায়ে হলুদে। তা তোমার গায়ে হলুদে আমরা যাবো না?
অবশ্যই ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে তোমরা সবাই দাওয়াত পাইবা।
সবাই দাওয়াত পাবো। যাই, বয়স তো মোটামুটি কম হয়েছে, কম হয়েছে তোমার দেখা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এবার বিয়ে
এই বিবাহিত লোকের কাছে জিজ্ঞেস করো।
না, সবারই এক ড্রেস সাদা। আর এটা কালারটা জানি কি? এই কালারটা কি জানি, এটা কি পেস্ট কালার না কি জানি ভাই? কি কালার এটা?
এটা
গোলাপি কালার। হ্যাঁ,
ওকে, তোমার চশমা গো, তুমি ঠিক লাগাই গেছো, এটা কি কালার?
এই শান্ত চশমা গো,
তুমি চশমা লাগাই দাও, এটা কি কালার?
এটা কয় আঙ্গুল?
এই যে দেখছো, এই যে দেখাই, এই দেখো যে কানা চোখ ফুটে কেমনে। এনে কয়টি হ্যাঁ, এনে কয়টি হ্যাঁ, এই এনে কয়টি হ্যাঁ, চিন্তা লাগছে গো।
বাঁচা তাহলে তালো।
হ্যাঁ টেহা চিনা লাগছে। এই যে পোলাপান সব আসতেছে সবাই,
আপনি একটু দেখেন।
বাচ্চারা খুবই আনন্দ করতেছে। তো ইভার গায়ে হলুদ, আজকে গায়ে হলুদ, কালকে বিয়ে। এই কই আইছো? কার হলুদ? অগো কাগো এদিকে হ। আর হলুদ তো কার? হলুদ তো কার? তোমার? তোমার বিয়ের হলুদ নাকি? হ্যাঁ,
আমার বিয়ে মাসুদের মার লগে, মাসুদের মা।
কার লগে? তো সবাইকে এক ড্রেস দেওয়া হয়েছে। ড্রেসটা আসলে খুবই একটা পছন্দীয় ড্রেস, সবাই ইয়ং জেনারেশন এখানে। তো হ্যাঁ, তোমার তো ফোন দিবই, তোমার মোবাইল নাম্বার দিয়া দাও, সমস্যা কি? তো মোটামুটিভাবে সবাই সেলফি তোলায় ব্যস্ত। ইভার গায়ে হলুদে সবাই সেলফি।